কি বন্ধুরা, বিকেলবেলা চা বসিয়েছেন? তাহলে মাত্র আট মিনিটে তৈরি করে নিন এই দুর্দান্ত স্ন্যাক্সটি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করেছি শুধুমাত্র এক কাপ আটা এবং একটা ডিম দিয়ে দুর্দান্ত একটা স্ন্যাক্সের রেসিপি। এই স্ন্যাক্সটা থাকলে বিকেলবেলা চায়ের সঙ্গে আড্ডাটা কিন্তু একদমই জমে যাবে। চাইলে কিন্তু এটা আপনারা স্টোর করে বেশ কিছুদিন ঘরে রেখে খেতে পারবেন। সেই সঙ্গে আপনাদের সঙ্গে আজকে একটা ভিন্ন রকম অভিজ্ঞতা শেয়ার করব। আশা করছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে রেসিপির জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ভেঙে নিব। তারপর দিয়ে দিব আমি হাফ কাপ, মানে মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়া করা চিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আমি এখানে গুঁড়ো চিনিটা ইউজ করেছি, তাতে করে ডিমের সঙ্গে খুব তাড়াতাড়ি মেল্ট হবে। আর গোটা চিনিটা ইউজ করলে কিন্তু চিনিটা ডিমের সঙ্গে মেল্ট হতে একটু সময় লাগে। হ্যান্ড উইক্সের সাহায্যে তিন থেকে চার মিনিট ফেটিয়ে নিলে কিন্তু এরকম ফ্লাফি একটা ভাব আসবে। দেখতেই পাচ্ছেন ডিমের মিশ্রণটা কিন্তু অনেকটা সাদা বর্ণ ধারণ করেছে। আমি ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব দেড় থেকে দু চা চামচ রেগুলার তেল, হাফ চা চামচ বেকিং পাউডার। হাফ চা চামচের বেশি দেবেন না, হাফ চা চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। ডিমের বাজে স্মেল যাতে না লাগে সেজন্য আমি এখানে তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। যাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স থাকবে না তারা কিন্তু এখানে চাইলে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিতে পারেন। আর লেবু যদি আপনাদের ঘরে না থাকে সেক্ষেত্রে সামান্য একটু এলাচের গুঁড়া ইউজ করবেন, তাতে করে কিন্তু ডিমের স্মেলটা আর লাগবে না। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব এক কাপ আটা। আটাটাকে আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। অবশ্যই চেষ্টা করবেন আটাগুলোকে চেলে নিতে, তাহলে কিন্তু এই স্ন্যাক্সটি অনেক বেশি সুন্দর হবে, একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তারপর একটা স্প্যাচুলারের সাহায্যে আমি এগুলোকে একটু মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা কাঁটা চামচের সাহায্য করে নিতে পারেন, আবার হাতের সাহায্য করতে পারেন। খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। আমি স্প্যাচুলারটা এখন রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমাদের ডিমের মিশ্রণটা এবং আটার মিশ্রণটা কেমন ঘনত্বে হয়েছে। এখানে আমাকে আরও কিছুটা আটা মিক্সড করতে হবে, একটু ব্যাটারটা পাতলা হয়েছে। ডিমের সাইজ অনুযায়ী কিন্তু এখানে আটার পরিমাণটা কম বেশি লাগতে পারে। ডিমের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু আটার পরিমাণটা আরও একটু বেশি লাগবে। আমি এখানে আরও সামান্য একটু আটা মিক্সড করলাম। আপনাদের যদি মনে হয় ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণ আটা এখানে মিক্সড করে দেবেন। আর যদি মনে হয় যে খুব বেশি টাইট হয়ে গেছে সেক্ষেত্রে আপনারা কিছুটা পানি বা লিকুইড দুধ ইউজ করতে পারেন।
তার জন্য চেষ্টা করবেন ব্যাটার মানে ময়দা বা আটাটাকে একবারে না দিয়ে একটু একটু করে দিতে। আমি ব্যাটারটাকে ভালো করে মেখে নিলাম। এটা একটা ডোর মতো হবে, খুব বেশি পাতলা হবে না আবার ভারীও হবে না। এটাকে আমি রেখে রেস্টে রেখে দিব। জাস্ট আমি হাতটা ধুয়ে নিব এই সময় পর্যন্ত। চার থেকে পাঁচ মিনিট রেস্টে রাখলে কিন্তু হবে, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে কিন্তু আটাটা সুন্দরভাবে সেট হবে। দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু একদম আগের চেয়ে শক্ত হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে ডোটা আমার হাতে না লেগে যায়। তারপর কিছুটা ডো নিয়ে আমি হাতের মধ্যে গোল করে নিলাম। এবার দু হাতের সাহায্যে আমি এগুলোকে একটু গোল করে নিব। তারপর একটু লম্বা সাইজ করে নিচ্ছি। একটু লক্ষ্য রাখুন আমি কিভাবে কাজটি করতেছি। খুবই ইজি, আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনো ডিজাইন করে করে নিতে পারেন, কিন্তু আজকে আমি এগুলোকে একটু লম্বাটে শেপ করে নিব। প্রথমে লম্বা করে নেওয়ার পর হাতের সাহায্যে একটু করে প্রেস করে দিলাম, মানে একটু চ্যাপটা করলাম। বেশি চ্যাপটা করার কিন্তু দরকার নাই, এগুলো কিন্তু ভাজার পরে অনেকটা চ্যাপটা হয়ে যাবে। এই নাস্তাটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়ে থাকে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলো তৈরি করে নিলাম। যেগুলো বাকি আছে এগুলো পরে মানে তৈরি করে নিব। এখন এগুলোকে ভাজতে চলে আসলাম চুলাতে। চুলাতে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিব। এ পর্যায়ে লক্ষ্য রাখবেন তেলটা যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু শুরুতেই নাস্তাগুলোর কালার চলে আসবে। এই যে বন্ধুরা একটু লক্ষ্য রাখুন, দেখুন আমার বাসাতে কিন্তু একদমই গ্যাস ছিল না। আমি যখন তেলটা গরম করে করতে দিয়েছিলাম সে পর্যায়ে কিন্তু গ্যাসটা ছিল, কিন্তু যখন আমি নাস্তাগুলো তেলে ছেড়ে দিয়েছি সে পর্যায়ে আমি দেখি মানে একদমই চুলাতে কোনো প্রকার গ্যাস নাই, মানে চুলাটা একদম জ্বলতেছে না। তো নাস্তাগুলো তো নষ্ট হয়ে যাবে, তার কারণে আমি দেখুন পেপারে আগুন দিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। দারুণ একটা অভিজ্ঞতা আমার এই নাস্তাটা বানাতে গিয়ে আমার দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে বন্ধুরা। এভাবে না করলে হয়তো আমার নাস্তাগুলো, যেহেতু আমি তেলে দিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু ডো আকারে রেখেও আপনি মানে বেশ সময় পরে এগুলো ভেজে নিলেও কিন্তু পারফেক্টভাবে ভেজে নিতে পারবেন। কিন্তু আমি যেহেতু তেলে ছেড়ে দিয়েছিলাম তার কারণেই আমি এভাবে পেপার জ্বালিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ যখন হালকা কালার হয়ে আসবে, মানে একটু ভাজা হবে, সে পর্যায়ে আমি এগুলোকে একটু ঝাঁকিয়ে দিয়েছি। তারপর এক এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটার পর একটা পেপার লাগিয়ে দিচ্ছি।
এগুলোকে কিন্তু এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিতে হবে। ছয় থেকে সাত মিনিট লো আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু আমার গ্যাস মানে গ্যাসে ভাজতেছি না, পেপারের সাহায্যে ভাজতেছি, সময়টা আনুমানিক চার থেকে পাঁচ মিনিট লেগেছে আর কি। যেহেতু পেপার দিয়ে ভাজতেছি, তাপমাত্রা কিন্তু কম বেশি হচ্ছে, যার কারণে আমি অনবরত এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। অভিজ্ঞতাটা কিন্তু আপনারা কাজে লাগিয়ে দেখতে পারেন। তারপর সুন্দর একটা কালার হয়ে আসলে আমি এগুলোকে একটা তেলের ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নাস্তাগুলো আমার কতটা ইয়ামি লাগতেছে, মানে সুন্দর একটা কালার চলে এসেছে। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। আমি প্রথম ব্যাচের মানে প্রথম এক ছাঁকনি উঠিয়ে নিলাম, তারপর যেগুলো ছিল সেগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু গ্যাস ছিল না তাই আর রিস্ক নেই নাই, মানে এত কষ্ট করে আর ওই নাস্তাগুলো যেগুলো যে ব্যাটারগুলো ছিল সেগুলো আমি আর ভাজি নাই, ওগুলো পরে ভেজে নিব। এটা যে খেতে কি পরিমাণ দুর্দান্ত হয় আপনারা যখন বানাবেন তখন তো বুঝতেই পারবেন। আমার বাসায় কিন্তু এটা সপ্তাহে এক থেকে দুই দিন বানাতেই হয়, আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে এটাকে এয়ারটাইট বক্সে রেখে পনেরো থেকে বিশ দিন রেখে দিতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন কিংবা বিকেলবেলা চায়ের সঙ্গেও খেয়ে নিতে পারবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমি নাস্তাগুলোর আওয়াজ শুনিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এবার একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর একদম কিন্তু সফট হয়েছে, ভেঙে কিন্তু গুড়মুড়ো হবে সামান্য একটু চাপ দিলে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।